আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আমি এই অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আপনারা চাইলে তার বিস্তারিত সকল তথ্যগুলো শুনতে পারবেন বা জানতে পারবেন, এবং শোনার জন্য অপেক্ষা করে পুরো কথাগুলো আগে শুনবেন। কেমন আছেন আপু?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কি নাম?
জি আমার নাম মিম।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভিডিওতে আসছি মনের মানুষ পাওয়ার জন্য, বিয়ে বসার জন্য। আমি গরিব মানুষ, আমি একটা মনের মানুষ চাই যে যৌতুক ছাড়া আমার বিয়ে করবে, যে সারা জীবন আমার পাশে থাকবে। আমার আম্মু আছে, ছোট দুটা বোন আছে, যে নিজের মনে করে আমার পাশে থাকবে সব সময়। আমি এমন একটা মানুষ চাই।
পড়াশোনা কতটুকু করেছেন?
যে পড়ালেখা এইট পর্যন্ত করছি।
আচ্ছা আপু, পরিবারে কে কে আছে?
পরিবারে ছোট দুটা বোন আছে, আম্মু আছে।
থাকেন কোথায়?
থাকি নোয়াখালী লক্ষ্মীপুরে।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন যে আপু শুনতে চাই আপনার মুখে যে আপনার প্রিয়তমাটা কেমন বয়সী দরকার।
জি বয়সটা যেমন হোক না কেন মানুষটা ভালো মনের হলেই হবে, যে আমার পাশে থাকবে, আমার খেয়াল রাখবে। আমি এমন একটা মানুষ চাই, বয়স যেমনই হোক না কেন।
প্রিয় দর্শক, আপনারা এক এক করে অনেকগুলো তথ্য শুনতে পারলেন। অবশ্যই আরো কথা থাকলে সেগুলো শুনে নেবেন পরে, তারপর আপনারা স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে আপনারাই সরাসরি তার সাথে কথা বলতে পারবেন। আপু শুনতে চাই আপনার মুখে যে আপনাকে কেউ অপেক্ষা করতে বললে?
অবশ্যই অপেক্ষা করতে বললে করবো, যদি ভালো মনে বলে, যদি অপেক্ষা করার পরে যদি আমার বিশ্বাস রাখে তাহলে আমি অবশ্যই অপেক্ষা করবো।
আচ্ছা বুঝতে পারছি। তাহলে আপু আর কিছু বলবেন?
জি না, আর কিছু বলবো না।
ছবি আর নাম্বার পাইছি, এটা কার
জি নাম্বারটা আমার।
ছবি?
জি ছবিটাও আমার।
মাশাআল্লাহ, আপনি তো অনেক সুন্দর।
জি ওই ছবিটা দিবেন।
আচ্ছা তা আপু শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনার বিয়ের জন্য আশপাশ থেকে আসে না?
মনে করেন বিয়ের জন্য আশপাশ থেকে আস যৌতুক চাই, কিন্তু আমার তো টাকা পয়সা নাই, আমি নিজে বাসা বাড়ি কাজ করে খাই, আমি টাকা দেবো কোত্থেকে? আমি এমন একটা মানুষ চাই যে টাকা পয়সা ছাড়া যৌতুক ছাড়াই আমার বিয়ে করবে।
ও আচ্ছা ঠিক আছে আপু, তো ভালো থাকেন। দর্শক আপনার সাথে যোগাযোগ করলে কথা বলবেন।
ওকে।